আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই তো আমরা সবাই আম্মা মেয়ে খাওয়া দাওয়া করে নিলাম সকালের নাস্তা। এতে মেয়ে সব স্কুল ড্রেস এখন হিজাব পরছে। এখন মেয়েকে আগাতে যাব স্কুলে। ব্যাগ নাও। কি ব্যাডমিন্টন লিলা, ইয়া লিলা, র্যাকেট লিলা? আচ্ছা ঠিক আছে, ওখানে খেলবা।
কালকে স্যারের সাথে খেলছিলাম।
তাই ঠিক আছে।
নমস্কার।
এতে স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়েছি, মেয়েকে আগাতে যাচ্ছি।
কালকে কি হয়েছে একটু আমার দর্শকদের বলো।
কি হয়েছে বলো?
রাত্রে রাত্রে
রাত্রে কি হয়েছে?
ওই যে ব্যাং ব্যাং বলো বলো
ও কি বলবো?
দর্শকদের বলো।
আমার মেয়ে, আমি বলছি আমার কাছে টাকা নাই, তাই আমার মেয়ে ব্যাংক থেকে।
আমি বলছি, দাঁড়াও, আমি বলছি আমি বলছি আম্মুকে যে আম্মু হচ্ছে তোমাকে আমি দু একটা টাকা দিলে আমাকে ধন্য মনে হবে। তাই আমি কি করেছি, রাত্রেবেলায় ব্যাংক থেকে ওই সুই নাই, সুই থেকে টাকা বের করে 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 আমি এটা কণা আপুর কাছ থেকে শিখেছি, যে কণা আপু করে না, ওই যে সেদিন ব্যাংক থেকে টাকা বের করতে দিলা না, ওটা দেখে আমি শিখেছি।
হুম হুম হুম
দিয়ে এই এই যে সুই দিয়ে খুচরাতে খুচরাতে কত হচ্ছে ইয়া হয়েছে, বের হয়েছে ত্রিশ টাকা।
হুম হুম
হ্যাঁ,
ঠিক আছে,
তোমাকে দিচ্ছি, তুমি আবার নিচ্ছ না। তখন তুমি তুমি বলছো যে যাও তুমি এটা।
না নিব না তো।
মা কি হয়েছে তোর,
ওখানে ইয়া হয় অটো ওই নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করতে যাবে।
এত দূর রাস্তা এরম করে যাবে?
হুম
বন্ধ।
হ্যাঁ, ওই যে সব বান্ধবীরা আসছে, সব মেয়েরা। চলো চলে আসলাম আরফাদের স্কুলের কাছাকাছি। এই তো আরাফার ক্লাস ক শাখা, এটা হচ্ছে সব খেলছে গেছে। হুম চলো চলো, সব বাইরে দাঁড়িয়ে আছে, আর ওখানে সব ইয়ে খেলছে। চলো, Mukul school and college.
সব বসে আছে। এই মুকুল স্কুলে আমার মেয়ে পড়তো, ওখান থেকে বিদ্যা স্কুল দিয়েছিলাম। বিদ্যা স্কুল দেওয়ার পর বালাজানে দিলাম সিক্সে। এদিকে সব বাড়িঘর করছে। এই বিল্ডিংকে একটা মহিলা গলায় দড়ি দিয়েছে কয়েকদিন আগে। এই যে সব বাড়ি করছে। ওই যে পুকুরটা, ওই পুকুরটাই সিটি কর্পোরেশন আটকে দিয়েছে, ভরাট করতে দেয়নি। আমি আর এক দিক দিয়ে আমার বাড়ির রাস্তা আছে, মানে আমি তিন দিক দিয়ে আসতে পারি, সেই কারণে হচ্ছে আমি এ পাশ দিয়ে আসলাম। এটাই হচ্ছে সেই পুকুর। এই যে বালুগুলো দেখছেন না, এই বালু দিয়ে গোটা পুকুর ভরাট করেছিল। তারপর সিটি কর্পোরেশনের লোক এসে বালুগুলো সম্পূর্ণ তুলে নিয়েছে, তুলে নিয়ে ওখানে উঁচু করে রেখে দিয়েছে, বুঝছেন? এই গোটাটা ভরাট হয়ে গেছিলো। সিটি কর্পোরেশনের লোক এসে পুরোটাই উঠিয়ে ফেলে, মানে সিল মেরে দিয়ে গেছে, যাতে এখানে কিছু না করতে পারে। এই সেই কাঁঠালের গাছ, গরমের সময় প্রচুর কাঁঠাল ধরে। এটা পুরোটাই পুকুর দেখেন, অনেক বড় পুকুরটা ছিল, কিছুটা ভরাট হয়েছে আর কিছুটা ভরাট করতে পারেনি, মানে তুলে ফেলেছে। চলে আসলাম বাড়ির রাস্তা, ওই সোজা ওই গলিতে হচ্ছে আমি আমার বাড়ি। এই তো খালুর বাড়ি, এখান থেকে পানি নিই, এই বিল্ডিংটার এখান থেকে। চলে আসলাম বাড়ির কাছে। এটাই হলো সেই পুকুর ভরাট।
এই তো চলে আসলাম বাড়ির কাছে, আমার বাড়ি চলে আসলাম। ছেলেপিলেরা খেলছে না, সব স্কুলে গেছে। চলে আসলাম বাসায়। আজকে ভাবছি কই মাছ দিয়ে বেগুন টমেটো মাখা মাখা করে ঝোল করব। এখন চা বানাবো, চা খাবো। এই যে কই মাছ দুই পিস ভিজিয়ে রেখেছি, এখন চা বানাবো। তো দুধের ভিতরে চা পাতি দিয়ে দিলাম, এখন দুধ চা বানাবো। এই তো চা বানিয়ে নিলাম, দুধ চা। সকালে খাইনি, আরাফাকে স্কুল থেকে থুয়ে এসে তখন চা বানিয়ে খেলাম। একটু সুমির বাসায় যাব, ওখান থেকে ঘুরে এসে রান্না বাড়া করব। তো চলে আসেন আমার সাথে চা খেতে, একসাথে চা খাই। আর এই মোচাটাকে যে আমি কি করব বুঝতে পারছি না। এই মোচা কোনো দিন রান্না করে নি, আর হচ্ছে কাটিও নেই, আমি কীভাবে করতে হয় বলতে বুঝতে পারছি না। দেখা যাক কি করা যায়। এই তো মশলা, ময় মশলা সব কিছু দিয়ে দিয়েছি, এখন কষাচ্ছি। এই তেল বাড়িয়ে গেছে। আর এদিকে মাছ, দুই পিস মাছ, কই মাছ ভেজে রেখেছি। এখন এই যে টমেটো দিয়ে দেবো, বিসমিল্লাহ। আজকে টমেটো দিয়ে মাছ। আর এদিকে ভাত হয়ে গেছে, এই তো কষানো হয়ে গেছে। কেমন লাগছে? একটু চিনি দিলাম সামান্য একটু স্বাদ লাগার জন্য। পানি দিয়ে দিলাম, এখন ঢেকে দেব। এই তো মাছ দিয়ে দিলাম, দুই পিস মাছ, একটা আমার, আমার একটা আমার বিটির।
ফুটুক, পরে ধনের পাতা দিব। এই যে ধনের পাতা দিয়ে দিলাম, একটু স্বাদ লাগবে তাই আগে ভাগে দিয়ে দিলাম ধনের পাতা, যাতে কালকে দিতে ভুলে গেছি তাই আগে ভাগে দিয়ে দিলাম। তো ঢেকে দিলাম। এই তো হয়ে গেছে, কেমন লাগছে? তাই এরকমই রাখবো। বন্ধ করে দিলাম আর এই যে ঢেকে দিলাম, এইভাবে রাখবো। এই তো কই মাছ দিয়ে টমেটো রান্না করেছি, সেটা দিয়ে এই যে ভাত খাচ্ছি। এই যে মেয়ের ভাত বাইরে দিয়েছি। আমরা যেহেতু দুপুরবেলায় মাছ খাই, রাত্রে মাছ খাই না। আরাফা, আর হচ্ছে এই যে পালং শাক দিয়ে ডাল। এদিকে আসো, বসো, খেতে বসো।
কি দিয়ে?
দেখেন আমার মেয়ে কি কালো হয়ে গেছে।
ও ধনে পাতা,
না, ওটা পালং শাক, পালং শাক দিয়ে ডাল। বসো,
ধনে পাতা চাটনি মনে করেছি
কি কালো হয়ে গেছে দেখেন স্কুলে রোদে খেলে। আমার মেয়ের দিকে তাকানো যাচ্ছে না। আমার মেয়ে কালো হয়ে যাচ্ছে, বড় হচ্ছে আর কালো হয়ে যাচ্ছে।
দিয়ে।
মুখের কোনো যত্ন নেয় না, কিছু নেয় না। শীতে গাল ফেটে গেছে। এত ক্রিম টিম মাখায়, তাও দেখেন আমার বেটির কী অবস্থা। তাও এখন আমি শুরু করব। তা আগে আপনাদেরকে খাওয়াই দিই, আপনারা খেয়ে বলেন কেমন হয়েছে। এই তো আপনাদেরকে খাওয়িয়ে দিলাম, কেমন হয়েছে? অনেক সুন্দর না? আমি রুটি দেখিয়েছি, খুব সুন্দর হয়েছে। আরেকবার লাও, আরেকবার নিতে হয়। দুষ্টু মিষ্টি মেয়ে। আর আমি যে খাবো এখন, বিসমিল্লাহির রহমানির রহিম।
মজা না?
হুম, ধনের পাতা, টমেটো ধনের পাতা দিয়েছি, খুব মজা হয়েছে। টক টক লাগছে, মজা,
তো আপনারা আমাদের ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকার বেল মানে হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ
অনেক মজা মতো চোখ বন্ধ করে খাই, খুব মজা হয়েছে আজকে তরকারিটা।
হ্যাঁ।
আল্লাহর নিয়ামত, আমার রাখাপু বলে আল্লাহর নিয়ামত, সে আল্লাহর নিয়ামত। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে রাস্তাঘাট পার হবেন।
লাইক দিবেন, কমেন্ট করবেন।
কয়দিন আগে
কমেন্ট ধরেই তো আপনাদের বাসায় যাব, আপনাদেরকে কমেন্ট করব, আপনাদের ভিডিও দেখতে পাবো। তো কমেন্ট না করলে তো ভিডিও দেখতে পারবো না।
জানো, কয়দিন আগে রাস্তার ওখানে দেখছি অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আপনারা সতর্ক থাকবেন।
কি হ্যাঁ, তো আজকে এতটুকুই, সব কিছু তো দেখলেন, তো এতটুকু।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।